এবার ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের সাফল্যকে ধন্যবাদ জানিয়ে একটি বাইক র্যালির আয়োজন করল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার চার নং মণ্ডলের সাধারণ মানুষ। ওই দিন সর্বপ্রথম এলাকার মানুষ নেতাজির মূর্তিতে মাল্যদান করে তারপর স্থানীয় সূর্যাপুর থেকে শুরু করে ঔষরাগর হয়ে নিয়ামতপুর এলাকা দিয়ে একটি জাতীয় পতাকা নিয়ে বাইক র্যালির আয়োজন করে। ওই দিন ওই বাইক র্যালির নেতৃত্বে থাকেন স্থানীয় প্রণব মজুমদার, জয়ন্ত সরকার, বিমল বাইন, মনোজ কুমার বিশ্বাস, অমর সরকার ও বহু সাধারণ মানুষ। ওনারা জানান যে ভারতীয় সেনার যে অপারেশন সিঁদুরের সাফল্য, সেই সাফল্যকে ধন্যবাদ জানিয়েই ওনাদের এই মিছিল এবং দেশ জুড়ে যে ভারতীয় সেনার প্রতি একটি সদর্থক মনোভাব, সেই ভাবনাকেই তারা যথাযথভাবে সম্মান জানিয়ে আজকে এই চাকুলিয়া বিধানসভার চার নং মণ্ডলের সাধারণ মানুষ এই বাইক র্যালির আয়োজন করে।
কি ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
নমস্কার সবাইকে। আজকে আমরা উপস্থিত হয়েছিলাম চাকুলিয়া বিধানসভার এই অঞ্চল ওয়াইজ আমাদের সূর্যাপুর গ্রাম পঞ্চায়েতে অন্তর্গত সূর্যাপুর বাজারে। সেখান থেকে আমরা বাইক র্যালির মাধ্যমে, আপনারা সবাই জানেন সারা ভারতবর্ষ জুড়ে আমাদের অপারেশন সিঁদুরের সাফল্যে সারা ভারতবর্ষ জুড়ে তেরেঙ্গা যাত্রা চলছে। তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? তাই আমরা এই সূর্যাপুর ওয়ান, সূর্যাপুর টু এবং নিজামপুর টু এই এলাকার সকল রাষ্ট্রবাদী মানুষরা মিলে আজকে আমরা এই তিন অঞ্চল মিলে একটা বাইক র্যালির মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীদের যুদ্ধের সাফল্যে তাদেরকে এক ঐতিহাসিক এই যুদ্ধকে ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য আজকে আমাদের এই বাইক র্যালি এবং যারাই আজকে রাষ্ট্রবাদী মানুষ আমাদের এই বাইক র্যালিতে উপস্থিত হয়েছে, আমাদের লক্ষ্য একটাই, পাকিস্তানকে বুঝিয়ে দিতে হবে যে সেনাবাহিনীর পাশে আমরা রয়েছি, যেভাবে ছিলাম, আছি এবং আগামী থাকবো। তাতে সেনাবাহিনী আগামী দিনে যেই সিদ্ধান্ত নিক না কেন আমরা ভারতীয়রা গর্বিত এবং তার পাশে থাকবো। এবং সাধুবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের গৃহমন্ত্রী অমিত শাহকে যে আমরা এমন দুজন সাহসী ব্যক্তিকে পেয়েছি যে পাকিস্তানকে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানকে যুদ্ধে হারিয়ে আমাদের এক ঐতিহাসিক জয় এনে দিয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। তাই এই চাকুলিয়া বিধানসভার সঙ্গে সঙ্গে আমাদের সূর্যাপুর ওয়ান, টু এবং নিজামপুর টু অঞ্চলের সকল সাধারণ মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে এবং প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীকে। ধন্যবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।